Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেশে হেমন্তের হিমেল হাওয়া ইতিমধ্যে শীতের আগমনী বার্তা জানান দিতে শুরু করেছে। উত্তরের জেলাগুলোতে এই অগ্রহায়ণ মাসেই জেঁকে বসেছে শীতের কুয়াশা। খোদ রাজধানী ঢাকাতেই রাতের তাপমাত্রা নেমে যাচ্ছে ১৭ ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়াবিদরা ধারণা করছেন এবছর শীত ভালোভাবেই নিজের ক্ষমতার জানান দেবে এবং আগামী বছরগুলোতে শীতের এই তীব্রতা ক্রমাগত বাড়ার আভাসও দিয়েছেন বিজ্ঞানীরা। এজন্য তারা বিশেষভাবে দায়ী করছেন জলবায়ু পরিবর্তন ও পরিবেশ দূষণকে। জলবায়ু পরিবর্তন বর্তমানে বৈশ্বিক সমস্যায় রূপ নিয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশের আবহাওয়া ও জলবায়ুতে এর বিরূপ প্রভাব পড়ছে। ষড়ঋতুর দেশ বাংলাদেশের ঋতু বৈচিত্র্য হারিয়ে গেছে। অন্যদিকে আবার ঠান্ডার দেশগুলোতে ৮-৯ মাস মাইনাস তাপমাত্রার তুষারপাতের পর ২-৩ মাস আরামদায়ক গ্রীষ্মকাল থাকত। সেই গ্রীষ্মের আরামদায়ক সময়টাতেও গত কয়েক বছর ধরে তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ইউরোপের অধিবাসীদের অনেকেই জীবনে প্রথমবারের মতো ফ্যান বা কুলার ব্যবহার শুরু করেছেন। তবে বৈশ্বিক এই আবহাওয়ার রূপ বদল এখন পর্যন্ত কোনো প্রভাব ফেলেনি মালয়েশিয়া ও সিঙ্গাপুরে। এই দুই দেশে বরাবরের মতোই চোখে পড়ার মতো কোনো ঋতু বৈচিত্র্য নেই। সারা বছরই আবহাওয়া একই থাকে সেখানে। দিনে সর্বোচ্চ ৩২ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস আর রাতে সর্বনিম্ন ১৯ থেকে ২২ ডিগ্রি সেলসিয়াস। গড়পড়তা প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। বলা যায় গ্রীষ্ম আর বর্ষার মিশেলে মালয়েশিয়া ও সিঙ্গাপুর একক ঋতুর দেশ। মূলত ভৌগোলিক অবস্থানের কারণে মালয়েশিয়া ও সিঙ্গাপুরের আবহাওয়া এমন। নিরক্ষরেখার খুব কাছে হওয়াতে এখানে পরিষ্কার আকাশের পূর্ণদিন পাওয়া যায় না বললেই চলে। মেঘাচ্ছন্ন আকাশ দমিয়ে রাখে রোদের দাপট। দিনে গড়ে মাত্র ৬ থেকে ৮ ঘন্টা রোদের আলো পাওয়া যায়। এখন পর্যন্ত মালয়েশিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ১৯৯৮ সালের ৯ এপ্রিল ৪০.১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ১৯৭৮ সালের ১ ফেব্রুয়ারি ৭.৮ ডিগ্রি সেলসিয়াস। সে বছর মাউন্ট কিনাবালুতে তাপমাত্রা নেমেছিল -৪ ডিগ্রি সেলসিয়াসে। মালয়েশিয়ায় আবহাওয়ার বড় ধরনের পরিবর্তন বা প্রাকৃতিক দুর্যোগ খুব একটা হয় না। তবে অতিবৃষ্টির কারণে পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যা হয় ব্যাপকভাবে, কিন্তু তা ভোগায় সাময়িক। মালয়েশিয়ার প্রতিবেশী রাষ্ট্র সিঙ্গাপুরে এখন পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ১৯৮৩ সালের ১৭ এপ্রিল ও ২০২৩ সালের ১৩ মে ৩৭ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ১৯৮৯ সালের ১৪ ফেব্রুয়ারি ১৯ ডিগ্রি সেলসিয়াস। হাড় কাঁপানো শীত বা চামড়া পোড়া গরমের কোনো অনুভূতি এ দেশগুলোতে নেই। এজন্য শীতে এখানে প্রচুর পর্যটক ঘুরতে আসেন। এখানকার আবহাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, তবে ঘাম হয় প্রচুর। আহমদ সিফাত, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।